আপনার ইউটিউব চ্যানেল কি ধীরগতিতে চলছে? ভিডিও বানাতে প্রচুর সময় লাগে এবং ভিডিওতে ভিউ আসছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। আজ আমি এমন কিছু গোপন ai tools সম্পর্কে আপনাদের জানাবো যা একজন ইউটিউবারের জন্য গেম চেঞ্জার হতে পারে। এই টুলসগুলো আপনার ভিডিও এডিটিং, ভিডিওর স্ক্রিপ্ট, ভিডিও SEO করা এবং ভিডিওর যে থাম্বনেইল ডিজাইন সব কিছু একেবারে সহজ করে দিবে। একটু অপেক্ষা করুন, শেষ পর্যন্ত ভিডিও না দেখলে আপনি এমন কিছু AI tools and tricks miss করবেন যা ইউটিউবারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে তাকে বোকা বানিয়ে দেওয়ার মতো এমন কিছু টুলস এবং ট্রিক্স এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন যা আপনার কাজকে একদম সহজ করে দিবে। পার্ট 1, আলটিমেট ভিডিও এডিটিং, যা আপনার সময় বাঁচিয়ে দিবে। ভিডিও এডিটিং মানে কি ঘন্টার পর ঘন্টা ল্যাপটপের সামনে বসে থাকা? না ভাই, এই ai টুলসগুলো মিনিটের মধ্যে আপনার ভিডিও এডিটিং করে আপনাকে দিয়ে দিবে। ডেসক্রিপ্ট AI, এটি শুধু ভিডিও এডিটিংয়ে করে না, বরং আপনার ভয়েসকে ক্লোন করেও ন্যারেশনও দিতে পারে। Runway ML, background remove, motion tracking, এমনকি এক ক্লিকেই গ্রিন স্ক্রিন ইফেক্টও দিতে পারে। টিকটোরি, এখানে শুধু আপনি একটা স্ক্রিপ্ট দিবেন আর সঙ্গে সঙ্গে আপনার ভিডিও রেডি হয়ে যাবে। আপনি যে ai tools ব্যবহার করে ভিডিওটি তৈরি করলেন, সো এই ভিডিওর মধ্যে হচ্ছে অল্প হলেও ভিডিওটিকে কাস্টমাইজ করুন, যাতে ইউটিউব যে অ্যালগোরিদম রয়েছে সেটা হচ্ছে আপনার ভিডিওটা বুঝতে না পারে যে এটা হচ্ছে AI দিয়ে বানানো। AI দিয়ে viral কন্টেন্ট আইডিয়া এবং হচ্ছে স্ক্রিপ্ট তৈরি করুন, যা আপনার প্রচুর সময় বাঁচিয়ে দিবে। আপনি জানেন কি, বড় বড় ইউটিউবাররা তারা হচ্ছে AI ব্যবহার করেই তাদের ভিডিও স্ক্রিপ্ট তৈরি করে এবং সেটাকে প্রয়োজন মতো মডিফাই করে তারা তাদের ভিডিওতে সেটা ব্যবহার করে থাকে। ভিডিও স্ক্রিপ্ট তৈরি করার জন্য সবচেয়ে জনপ্রিয় হচ্ছে চ্যাট জিপিটি। আপনি চ্যাট জিপিটি থেকে খুব সহজেই আপনার ভিডিওর স্ক্রিপ্ট বানিয়ে নিতে পারেন। এছাড়াও RYTR, এখানে আপনার ভিডিও ডেসক্রিপশন বা হচ্ছে টাইটেল দিতে যদি সমস্যা মনে হয় তাহলে এই AI টুলসটি আপনার সর্বোচ্চ পরিমাণে সহায়তা করবে। আর একটা হচ্ছে টিউববাডি এবং ভিডআইকিউ, এই দুইটা হচ্ছে আপনার জন্য খুবই কার্যকরী আপনার ইউটিউব চ্যানেলের গ্রোথের জন্য। বর্তমানে কোন কন্টেন্টটি ট্রেন্ডিংয়ে রয়েছে, ট্যাগস এবং টাইটেল কি হতে পারে, এটা হচ্ছে আপনার টিউববাডি এবং হচ্ছে ভিডআইকিউ আপনাকে সাজেস্ট করবে। এই দুইটা হচ্ছে একজন ইউটিউবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটি বিষয় আপনি লক্ষ্য রাখবেন অবশ্যই, সেটা হচ্ছে আপনি যে AI ব্যবহার করে কাজগুলো করছেন, অবশ্যই আপনার ভিডিওটাকে ডিরেক্টলি AI দিয়ে ইউজ করার পর আপলোড করবেন না। কারণ হচ্ছে এখানে মিনিমাম কিছুটা হলেও কাস্টমাইজ করবেন, যাতে হচ্ছে ইউটিউব আপনার ভিডিওটাকে রিকমেন্ড করে। আর যদি সরাসরি AI থেকে নেয়ার পর ডিরেক্টলি আপলোড করে থাকেন, তখন হচ্ছে ইউটিউব হয়তো আপনার ভিডিওটাকে রিকমেন্ড নাও করতে পারে। সো ভিডিওটাকে কাস্টমাইজ করার পর তারপরে হচ্ছে আপলোড করবেন। থাম্বনেইল ডিজাইন, আপনার ভিডিওর থাম্বনেইল ডিজাইন করুন খুবই অল্প সময়। আপনার video viral হবে কি হবে না সেটা বেশিরভাগই নির্ভর করে হচ্ছে আপনার ভিডিওর থাম্বনেইলের ওপর। সো আপনার ভিডিওর থাম্বনেইল যত আইক্যাচি হবে, আপনার ভিডিও ততই viral হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
আপনার video viral করার জন্য আপনি এইখানে আপনার থাম্বনেইল ডিজাইন করতে পারেন। ক্যানভা AI ব্যবহার করে আপনি হচ্ছে খুব সহজে আপনার ভিডিও থাম্বনেইলটি বানিয়ে ফেলতে পারেন। এছাড়াও অ্যাডোবি ফায়ারফ্লাই দিয়েও আপনি হচ্ছে আপনার ভিডিও থাম্বনেইলের কাজ করতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ টুলস এখানে হচ্ছে remove.bg। Background remove করার জন্য এটি খুব কার্যকরী একটা টুলস। একটা গোপন কথা বলি, বড় বড় ইউটিউবাররা দেখবেন যে হচ্ছে তাদের ভিডিও থাম্বনেইলে সবসময় মুখের ছবিটা বেশি ব্যবহার করে। এক্ষেত্রে বেস্ট এক্সাম্পল হচ্ছে মিস্টার বিস্ট। তার চ্যানেলে গেলে হচ্ছে আপনি দেখতে পাবেন যে হচ্ছে তার প্রতিটা ভিডিওর থাম্বনেইলে হচ্ছে তার মুখের চেহারা দিয়ে দেয়ার। থাম্বনেইলে সবচেয়ে বেস্ট কম্বিনেশন হচ্ছে 50% মুখের চেহারা বা ছবি আর 50% হচ্ছে টেক্সট। এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট কম্বিনেশন। ভয়েস ওভার এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক। আপনার কণ্ঠ যদি বেশি ভালো না হয় তাহলে কোনো চিন্তা করার কিছু নেই, AI আপনার হয়ে কথা বলবে। ai tools ব্যবহার করে আপনি খুব সহজেই AI ভয়েসগুলো ইউজ করতে পারবেন আপনার ভিডিওতে। যেমন হচ্ছে 11 ল্যাবস AI voice ব্যবহার করে বলা চলে রিয়েলিস্টিক ভয়েস ওভার দিতে পারে। এছাড়া রয়েছে মার্ভ AI। ভিন্ন ভাষার যদি ভয়েস ওভার করতে চান তাহলে এই AI টুলসটি খুবই কার্যকরী। এছাড়াও AIVA এবং মেলোডি বাইটস এই টুলসগুলো ব্যবহার করে আপনি হচ্ছে আপনার ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করতে পারেন। এটা হচ্ছে পুরোপুরি AI generated background music হবে। এখানে সতর্কতার বিষয় হচ্ছে শুধুমাত্র AI যে ভয়েস রয়েছে এই AI ভয়েসটি আপনার ভিডিওতে ব্যবহার করবেন না। কারণ শুধু যদি এইটি ব্যবহার করেন তখন হচ্ছে ইউটিউব আপনার ভিডিওকে রিকমেন্ড করবে না। এই ভিডিওর সাথে এই ভয়েসের সাথে অবশ্যই কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক বা হচ্ছে অন্য কিছু ইউজ করুন, যাতে হচ্ছে আপনার ভিডিওটি বা ভিডিওটাকে মোটামুটি একটু রিয়েলিস্টিক লাগে। YouTube SEO hacks, video viral করার জন্য হচ্ছে সিক্রেট টিপস। অনেকেই ভাবে শুধু ভালো ভিডিও বানালেই প্রচুর ভিউ আসবে, এই ধারণা বাদ দেন ভাই। আপনাকে অবশ্যই কিছু কৌশল অবলম্বন করতে হবে ভিডিওতে ভিউ আনার জন্য। এক্ষেত্রে আপনার সবচেয়ে সহযোগিতা করবে হচ্ছে ইউটিউব ক্রিয়েটর স্টুডিও। এই ক্রিয়েটর স্টুডিও যে রয়েছে এইখানে আপনার ভিডিওকে আপনি হচ্ছে অ্যানালাইজ করবেন যে কোন জায়গায় ভিডিওটা ভালো করছে এবং হচ্ছে কোথা থেকে আমার ভিউগুলো আসছে। তো আপনি এটাকে অ্যানালাইজ করে তারপর হচ্ছে ওই অনুযায়ী ভিডিওকে আপলোড করবেন বা ভিডিও হচ্ছে বানাবেন। এছাড়াও ভিডআইকিউ এবং হচ্ছে টিউববাডি নামে দুইটা হচ্ছে টুলস রয়েছে। এই দুইটা টুলস হচ্ছে একজন ইউটিউবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন তো আপলোড করার সময় আপনার ভিডিওর টাইটেলটা কি দিবেন, এই টাইটেলটা দিতে যদি সমস্যা মনে হয় তাহলে জাস্ট হচ্ছে একটু লিখবেন। লেখার পর আপনি এখানে দেখবেন যে সাজেশন পাচ্ছেন। এইটা কিভাবে পাবেন? এটা পাইতে গেলে হচ্ছে আপনাকে ভিডআইকিউ এবং হচ্ছে টিউববাডি দুইটা এক্সটেনশন হচ্ছে আপনাকে গুগল ক্রোমে বা আপনার ইউটিউবের সাথে কানেক্ট করে নিতে হবে। এছাড়াও এই দুইটির কাজ হচ্ছে আপনার যে ভিডিও ট্যাগস রয়েছে এই ট্যাগসগুলোকে হচ্ছে অ্যানালাইজ করা। আপনার ওই রিলেটেড ভিডিও ভিডিওর যে ট্যাগসগুলা হবে, মোস্ট সার্চেবল যে ট্যাগসগুলো রয়েছে, ওই ট্যাগসগুলো হচ্ছে আপনাকে রিকমেন্ড করবে ওইখানে। তো আপনি জাস্ট ওইখানে একবার ক্লিক করে ওই ট্যাগসগুলোকে হচ্ছে আপনার ভিডিও ট্যাগসে অ্যাড করে দিতে পারবেন। এছাড়াও আপনার পুরো ভিডিওকে হচ্ছে অ্যানালাইজ করার জন্য হচ্ছে এই দুইটি টুলস রয়েছে। তবে এটি হচ্ছে প্রিমিয়াম ভার্সনের ক্ষেত্রে এগুলো। আর এমনি ফ্রি ভার্সনে যা রয়েছে আপনার হচ্ছে ভিডিওর টাইটেল এবং হচ্ছে কিছু ট্যাগস হচ্ছে আপনাকে ওরা ফ্রিতেই দিয়ে দিবে। এছাড়াও আমাদের যে ভিউয়ার্সরা রয়েছে তারা হচ্ছে আমাদের ভিডিও দেখার পর যে কমেন্টগুলো করে, আপনার কাছে হয়তো অতটা সময় পাবেন না বা হচ্ছে তাদের রিপ্লাই করার। তো হচ্ছে আপনি এইটাকে কি করতে পারেন, জাস্ট ওই প্রশ্নটা কপি করে আপনি হচ্ছে এটাকে ChatGPT-র মাধ্যমে এইটার উত্তর তৈরি করে নিতে পারেন। উত্তর বানিয়ে একটু কাস্টমাইজ করে জাস্ট ওইখানে পেস্ট করে দিবেন। খুব সহজেই এই কাজটি আপনি করতে পারেন। এই ক্ষেত্রে একটা টুইস্ট হচ্ছে, আপনার ভিডিও আপলোড করার পর প্রথম 24 ঘন্টায় যদি আপনার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার মোটামুটি একটু বেশি আসে, তাহলে হচ্ছে ইউটিউব অটোমেটিক্যালি আপনার ভিডিওটাকে চেষ্টা করে বুস্ট করার জন্য। আর যদি ভিউজ মোটামুটি কম আসে তখন হচ্ছে ইউটিউব ভাবে যে এটা হচ্ছে বুস্ট করে কিছু হবে না, এটার ভিউয়াররা এটা পছন্দ করছে না, তো হচ্ছে ইউটিউব তখন আর এটাকে বুস্ট করে না। তো চেষ্টা করবেন যে প্রথম 24 ঘন্টা মোটামুটি কিছুটা হলেও যেন ভিউজ, লাইক, কমেন্ট আসে। এই AI টুলসগুলো যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও টিপস অ্যান্ড ট্রিক্স এবং AI tools সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। Thanks for the watching.